হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বাসত্তম মাঝে বরদাস্ত করি না পারি ওয়াইশা আজ এই রাখে রোজা, তারপর দিনে ওয়াইশা রোজা, তারপর দিনে ওয়াইশা রোজা, পানি বাদে কিছু নাই। তারপরে হেন ফাতেমারে সাবাই ন দেখে অবসন বুনে। সুবহানাল্লাহ বলেন। ও হলিজার মা বোন, ও বালুহালির কলিমাওয়ালা মা, কলিমাওয়ালা বোন, আর আর গরম মাঝে সলেরও উনা নাই, ডালেরও উনা নাই, তেলেরও উনা নাই, সাবনেরও উনা নাই, টিয়ারও অভাব নাই, বেসর হম আছে, হামফুরও আছে, নতালে নতুললে আছে, এন একখান ঘর নাই যে গরম মাঝে বদলি বললা হন নাই, হয়ে পারিব না দুজোর বাদ না হয়ে পারিব না। সম্পর্কে চারি মাস জোর আছে, ফেটিম মাঝে হর আছে, এটা দি শহর আছে, আসমানির মাঝে হর আছে, হাজনির কুট্টা আছে, সোনার হামফুর আছে, আন্টি আছে, আছে না নাই, গড়ি আছে, মোবাইল আছে, দু তিন ডল্লা আছে না নাই, নাস্তা পানি আছে না নাই, হ্যাঁ, পেঁয়াজ রসুন আদা মশলা ছাড়া উদ্দ হানা না হানার অভাব নাই, টিয়ার অভাব নাই, হামফুলের অভাব নাই, হরের অভাব নাই, ফাড়ি বিছানার মাঝে অভাব আছে না? বালুস এক ঘরের মাঝে উগ্র আছে যে চারজন মিলি হেলা আছে না? না, বালুসও আছে, ফাড়িয়া আছে, ফ্যানও আছে, ফানির অভাব নাই। ও হলিজার মা বোন, ইন বেগুন তাই হনতি ওয়াশাই থাকি হাওয়ানা তো হানা তো উনা নাই, ফিদা তো উনা নাই, হাজা তো উনা নাই। তারপরেও আজ আর পরদার চলি নবারির নবারির শেহেরা চলি নবারির, গা চলি নবারির, আর আওয়াজের চলি নবারির, সবসময় কবিরা গুনামাদা আসি। ও বালুহালির মুসলমান, কেঙ্গরি কে আমাদের মারমাদে ফাতেমার পরে জন্নত যাবা হো যায় হো যায়। হারা সালে বলতে কেউ হারা সালে বলতে কি দে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা একদিন রাসূল হারে সাথে গিয়া হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরত গিয়ে হারে চাইতো ফাতেমার খবর লইতো, সবসময় যাইতো জারবান সাহেব যখন গিয়ে জনের পরে আসসালামু আলাইকুম ফাতেমা সালাম দেওয়ার পরে ঘরত যাই, হেতু নামাজে দরজা খুলি যেতম মাঝে ঘরত গিয়ে হযরত হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা নেড়াত, হাসান হুসাইন নেড়াত, যেতম মাঝে নেড়াত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা রে, ও আমার হল্লার বুড়ো ফাতেমা, আর হলিজার টুকুটার হাতি হাসান আর হুসাইন হরে ইয়া রাসূলুল্লাহ নেড়া তারা নেড়া গরম মাঝে হানা নাই হানা নাই। হেতুন মাঝে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনী জনের হাতত ধরি নেড়াত তুলি বুকত বাজার। এদুন মাঝে ডাক মারি হতো আমার আদর নানা আমার, ও হলিজার নানা নানা ভাই, অনত বেগিনের বিচার করো। হন হদে হাসান হুসেন তিনি জন হদে অনে বেগিনের বিচার করো, মক্কাওয়ালার বিচার করো, মদিনাওয়ালার বিচার করো, মুসলমানের বিচার করো, ইহুদি নাসারার বিচার করো, ফাইক বসুরুদ্ধ বিচার করো, জানদারের বিচার করো। অনরে রহমতুল্লিল আলামিন আল্লাহ বানায় বাটায় বেগিনের বিচার করো, বেগিনে মানে অন সত্য বিচারকারী কাফের উদ্দ অনরে বিচার মানে কে অনর বিচার কি হাসা অনকি নগর ফরক নগর অনে সত্য বিচার করো। আজ অনত্য একখান বিচার দিও, আজ আর আর বিচার করি দা ভরিব ভরিব। হনদ হজর হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা হদ অসুবিধা নাই, হার বিচার আজ যা অনর বিচার দিত আদর রসুল নানা তোমার ফাতেমার বিচার করা ফুরিব ফুরিব। জের ফলিও কি করা ফুরিব? রসুল হদে আজের ফলিও শরীয়তর যদি বারে হাই মাঝে দলে সারা সারি নাই, মাফ নাই মাফ নাই। আজের ফলি কিনা দাহাই তো কি করছে ও আদরের নানা আমার, তোমাদের আর মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আর তিনি জনের মা ফাতেমা আজ আর রে দুদিন ভাড়া গিয়ে গো বাতর দেশি দাহাই দাহাই সোলার ওর তুলি দে পানি লই, ইয়ার পরে আটা হো হতে দিবি হেন গলে তোমারা গুমজ আর আরে ঘুম নিয়ে রে আর আরে দেশি দাহাই দাহাই আজ তিন চার তো ভাড়া গিয়ে গো না না আর আর বেড় মাঝে হানা নাই হানা নাই আর বললা কি দে সারা তুড়ি না বাড়ি দে না বাড়ি দে অনাইলে ননে আর তুড়ি জাটকা মারি ধরি আজ অনন্ত আর আরে তুড়ি ধরা বলছে আর নাড়া তুড়িবার শক্তি নাই। ও হলিজার নানাই আমার আর দিয়া তিন চার ওয়াইশা কিয়া তোমার দের বাবা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আর আম্মা ফাতেমা আজ আর দিনে ওয়াইশা এসে দে তোমাদের বাবা ফাতেমার বিচার করো বিচার করো। কি করো?
বিচার করো কিয়া যে তোমার বাহারা ভাত খুঁজি যাতে তোমার রুটি আসিল কি আসিল রুটি আটা ফিঠা বানাইতো যে তোমার হানা খুঁজিতাম আমার আর কিছু দেয় না, ভিন্নায় নাই দুজায় নাই, আমার আর তো ভুল লাগে আড়িবার সত্যি নাই, আমার আর দুয়া হানার ব্যবস্থা করছে গলি রুটি দিয়েছে না দিনে ভাই ওরা হেন গলে হেতুন মাঝে মাম্মায় আর ভূত আমার অনারা বইয় আয় তোমারা গরম পানি দি আটা হন দিও মেন কই গরম পানি দেশে চুলাওয়ারে দি গট গাড়াতে ফুনায়ে হেড়ে ভিতর রুয়ের ভিতর আটাইও নাই ময়দাইও নাই, আর সাম্মাতে ঘুম যায় রাতিয়ে ঘুম যায় তাই ভিন্ন উড়ি না পারি না পারি ভিন্না খুঁজিলে আবার দেশিও চুলার দে আর আর কিছু নতে নতে। ও নিজের নানা আমার আর আর ওয়াইসব অধ্যায় গুরি না পারির না পারির অনজি ভাত আমার বিচার করো, সত্য বিচার করা ফুরিব ফুরিব হন নাতিয়েন দি এত নামাজ হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি সগর মারি বেলায় ডাং মারি হতো আমার আদর হাসান আর হুসাইন ও কলিজার টুকুটা নাতি তোমার তো বেড়ম মাঝে হানা নাই, মায়ে ওয়াইছে যে মায়ে ওয়াইছে যে মায়ে তোমার যে দু তিন দিন বারার তোমার আর কিছু দিন আবার না পারে। হেতু নামাজ হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার চেহারা রুজুজার চোখ ঘাড়া মুরগ গলি গিয়ে গই চেহারা চিনানো যার জের ফাললে যখন আজাদি গজে জের ফারে যখন সিনাম মাঝে বাজায় সিনা বাজে ফেট ন বাজে ফেট ন বাজে। ও হল্লার বুড়ু ফাতেমা তোর গার অবস্থা কেন ইয়া রাসূলুল্লাহ? ও কলিজার বাবা আমার মাম্মা তো গুড়া মাম্মা তো মক্কা গিয়ে গই গিয়ে গই মাম্মা মক্কা দাতে উড়া গিয়ে গই হাজিয়া যদি মাম্মা থাকি তো ঘর যাইতাম মাম্মারে বুঝাইতাম ও আল্লাহর মা হদিজা ও আদরের মা হদিজা আমার তোর না দিয়ে ওয়াইসা ওয়াইসা মাম্মার যদি বুঝাইতাম মাম্মার ফেজ আম্মা যদি টিয়া থাকিত যদি আটা থাকিত আর দিত নাতি ধরে দিতাম আর ফোন ধরে দিত। বাবা মাম্মা তো মক্কা থাকি ঘুরে গিয়ে গই মাম্মাইও নাই আব্বা তোর ঘর যাই মাসা যা হবার চাইদে তোর ঘর তুই কিছু নাই কিছু নাই হেডিও ন যাই তোর আদর জামাই আলি হামত যা হাজির নলে ফিরিয়ে হাম নাই। আর আর গরম মাঝে আজিয়া দুদিন ভাড়া গিয়ে গো আর ফেরত নাই, তোর জামাই আলির ফেরত নাই, ফোয়েন্দর বন্ধু দিউম। ও আদর রসুল আব্বা আর গরম মাঝে কিছু নাই কিছু নাই। তারপরে নমাজ সারা সারি নাই মশাল্লাত হেতু মাঝে হাসন জুন হদে আম্মার বিচার করা ফুরিব না না। হেতু মাঝে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হেতু মাঝে জুব্বা তুলি ওর মিকা কি তুলি জুব্বানি সত্য ধরি বাদে ওর মিকা তুলি বাদে ফেটাল গায়। ও আমার হল্লার বুড়ু হাসান আর হুসাইন আর ফেডর রুজু ফেডম মাঝে ভাত্তর বান্দা রসুল রসুলের ফেডর রুজু চাই হেতুর মাঝে হাসান আর হুসুর না না এটা ফাত্তর গা বান্ধ। ও নাতি তোমারা তিনত্তর ওয়াইসা হাই চারত্তর ওয়াইসা হাই বেগিনের বিচার করি পারিও বেইমানর মুসলমানর মক্কলা মদিনার বেগিনের বিচার করি পারিও আই ওয়াইসার বিচার করিবার ক্ষমতা নাই ক্ষমতা নাই। আনি যে ওয়াইসা আই ওয়াইসার বিচার কেন করি করিউম। ও হলিদার নাতি আমার আর গরত নাই বেড়ত নাই কেন করি করিউম। ও হলিজার মা বোন ও বালু আলির কলিমাওয়ালা মা ও আমার আদরের কুরআনওয়ালা মা আর হলিজার কলিমাওয়ালা বোন আল্লাহ আসমান তো তোমার আর রাজন যেতে নলে তেরো কেজি চল এক লিটার তেল ডালদের আলু গুলাইদের ডিমদের সাবনদের রাসনদের গ্যাসদের দারুগা জিরানো বরের ফানি গাড়ার দ্বারা পৌঁছাইদের হর পৌঁছাইদের সারে ঠাকুর তো উনা নাই সারি মিকা তো শান্তি আছে হারাম মাঝে উনা নাই হদু হুজুর গরম মাঝে সালন নাই ডিম আছে ডিমও নাই শাক আছে হিনও নাই কেঁচা মরিচ আছে কেঁচা মরিচও নাই শৈল আছে লবণ দি হাইবারে। ও বালুহালির মা বোন ভাই একজন তিয়াই রহ হুজুর আয়া জিয়া নামাজ সরি না বাড়ি দে ওয়াইশা দে তল্লা, আয়া জিয়া গরম মাঝে নেড়া তুড়ি না বাড়ি দে ফজর নামাজ ফজর নামাজ ফরি না বাড়ি দে ওয়াইশা দে তল্লা। অমা বনান একজন জবাব দো, আল্লাহর হাসে কেন করি জবাব দিবা? এদুন নিয়ামত খাই এদুন হাই বাদে এখনো এশার নামাজ নবরি কেন করি ঘুমজো, ফজর নামাজ নবরি কেন করি উড়ো, কেন করি আল্লাহর নাফরমানি করো, আসরের নামাজ নভরো, বহুত জন আছে জোহরের নামাজ নভরো, মাগরিবের নামাজ কাজা করো, এশার নামাজ নভরি ঘুমজো। ও কলিজার মা বোনান, আল্লাহর নিয়ামত খাই, ফেরম মাঝে হানা আছে, গরম মাঝে আছে, হর আছে, ফেটিটা আছে, হানম মাঝে হামফুল আছে, গুল্লা মাছের অভাব নাই, কুড়াল মাছের অভাব নাই, দেশি কুড়ার অভাব নাই, গুসের অভাব নাই, শ্যামার অভাব নাই। এন একখান কন্যাতে সেমাই নৌ কিনে কিনো কিনে সেমাই নৌ কিনে দুন্ন কিনে, আল্লাহ এদুন গরগান সড়লিও তেল ফালত তলে আল্লাহ এদুন নিয়ামত খাবাই, তারপরে কেঙ্গুরি নামাজ নবরি নাফরমানি করো, নিজের চেহারা নিজের গারে আর জনের কেঙ্গুরি দাগ যায় দাগ যায়। আল্লাহ ডাক মারে ইত্তাকুল্লাহ, ও মায়া বুয়া ধনী মারে হনিকা নদী গেলিও আই দেখি আই দেখি হারে ডরা হারে ডরাই তোর। একদিন আল্লাহ রসুল রাতিয়া আম্মা যারা আয়েশার বিছানত, হার বিছানত আম্মা যা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার বিছানার মাঝে রসুল আধা রাতটা উঠতে উঠি আয়েশা ঘুমত, আয়েশা ঘুমত হন্তুরতে দে আধা রাতটা উঠি আল্লাহ রসুল একবার রসুলের ঘরত একখান গাছের টিবিলের জায়গা আসছি, হ্যাঁ আনত ফেট্টো এঙ্গুরি কি আর হাসা টিবিল নাই, টিবিলের হাসার মাঝে ফেট্টো এঙ্গুরি বাধা দিয়ে একবার ইকুইতা আবার এঙ্গুরি উড়া আবার ফেটিবা আবার হটে দে এঙ্গুরি এড়ে দে ফেটর লাগা দে ঠেক ওয়ানত টিবিলের ঠেকত একবার ফেটটা লাগা দি ইক্কে উড়িতা হতুম আবার ফেটটা লাগা দে ইক্কে লাগা দি ইক্কে কে দর ফরত আই আম্মা জানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা রসুল দেহন ফেট ইক্কে ইক্কে দর ফরার উড়িয়রে বইডাত একবার ফেডম মাঝে বদ দিয়রে লাগা দিয়রে সিয়ারত বই মানুষ আলান্ন দে হেল্লা করে দর ফরার ইয়া রসুলাল্লাহ আয়েশা উঠতে ঘুমুতুন রাতিয়া ইয়া রসুলাল্লাহ অনত্তু কি হয়ে দে অনত্তু খেয়াল দে অনত্তু গাছ জোরতে দে না আদ দিছে মাথাত গাছ জ্বর নাই মাথা ঘুরাত দে না ন অনত্ত হন হনক কেন অশান্তি হয়ে দে ন অনর হন আজিয়া বেইমানে হনিক কে বিটতে নে দাউদ দিলা দে ন আর বিশানম মাঝে হন হাত ফকত হস্ত পাই ন ইয়া রসুলাল্লাহ এঙ্গুরি সৎগরের কা খেয়াল লাগে দে ও আয়েশা ও আমার কল্যাণী বিবি আয়েশা ফুল লাগিয়ে বাতাস করি আমার ও আয়েশা, ফেরম মাথা দিয়ে দুদিন তো মারা গিয়ে গই হানা নাই, তরে ন বুঝাই দে আয়েশা ভুল লাগে দে বাদাস গিরি না বাড়ির ঘুমে নদরের ঘুমে নদরের আয় শট করিতে মাথা ঘুরাতে ন ভেট করে ন ভুল লাগে দে বাদাস গিরি না পারি ইকা ইকা দরবার দো আয়েশা, ও আদর বিবি আয়েশা, গাজর উঠতে দে ন বুলাইকে দে বুলাইকে দে। ও ভালো আলির মুসলমান, ও কলিমাওয়ালা মুসলমান, যেতুন মজিলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হেন রসুল কিয়ামতের মাডম মাঝে বেগিন তোমারা যেত যাইবা হাজরের মাডত রসুলরে কেঙ্গুরি মুহ দাইবা যাই, কেঙ্গুরি চেহারা দেখাবা যাই। আজিয়া একজন হানা না হানো ঘুমজা, একজন শানা হাইনো ঘুমজা, ফেরম মাঝে অভাব নাই, তারপরে কেঙ্গুরি ফজরের নামাজ নফরস, ফজরের নামাজ নফরস, কেঙ্গুরি ঘুমজা পারস। ফজরত মাঝে মুয়াজ্জিনে ডাক মারে আল্লাহু আকবার আল্লাহু আকবার, বিজ্ঞান তোরা আল্লাহ বড় আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমত তোর দামি নামাজ, হম্বলত তোরে কি দামি নামাজ, বউত তোরে কি দামি নামাজ, বিছানত তোরে কি দামি নামাজ, ফুজিত তোরে কি দামি নামাজ। আল্লাহ বেগিন তোর বড়, ইয়ার বড় ডাম্মাইতে নামাজ বড়, নামাজ দামি। আল্লাহ বলে আসমানত তো ডাক মারে, লামার আসমানত ডাক মারে, ও হলিজার বান্দা আমার, ও আদরের বান্দা আমার, এতুর পর্যন্ত ঘুম গিয়স, এতুর পর্যন্ত ঘুম গিয়স, হম্বল দাবা ঘুম গিয়স বাজা নাই। আয় তল্লা ওয়াজআলনা নওমাকুম সুবাতা, ঘুম হনে বানাইয়া হনে বানাইয়া, ওয়াজআলনা লাইলা লিবাসা, পর্দা হনে দিয়ে আল্লাহ কি আল্লাহ রাত মাঝে পর্দা দিয়ে আরাম করি বললা বাজা নাই। ও হলিজার বান্দা ঘুম গিয়াত বাজা নাই, এবার আজান দে অবন্দা আয় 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 অবন্দারে সারগো সেজিদা দে সেজিদা দে, অবন্দারে কে ডাক মার মসজিদ যায়, অবন্দারে সারগো সেজিদা দে। আয় তোলে ওয়াদা করলাম, আয় তোলে ওয়াদা করলাম, হনিকা তুই কিছু করানো পড়িব, তুই যদি আরে সেজিদা দিদা তোর জীবনের গুনাহ মাফ, তল্লা জান্নাত। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ ডাম মারে দে, হেটা মতো হম্বল যাবা, হেটা মতো হম্বল যাবাই।
সাহাবা কারাম কেন জিন্দিগি, সাহাবা কারাম কেন জিন্দিগি। ও বাজিয়ল আজিয়া ও মা বুনান আ ওনারা তোমার সাই রসুলের ঘরত একদিন আল্লাহ রসুল আইসে, আল্লাহ রসুল আইসে মেহমান লই হেত তোমাদের বউ নওয়া আছে, হওয়া আছে রসুলের তো মদিনার মাঝে নওয়া, কিন্তু এগারো হয়েছিল আর দিন হেলানি হইম রসুলের জিন্দিগি ব্যাপারে। তখন হেড মেহমান লো ফসে গায় বিবি উগ্র হাসে চাইয়ে কেসু আছে না ইয়া রসুল্লাহ নাই, নগরম মাঝে চাইয়ে হনগরত কি নাই হানা নাই, রসুলের ঘরত ফানি ইয়া রসুল্লাহ ফানি বাদে কিছু নাই, ফানি বাদে কিছু নাই। রসুল্লাহ সাল্লাহ সাল্লাম একদিন জিহাদত তো ফিরে আসছে, ওয়াইশা তিরিশা ওয়াইশা তিরিশা বিড়ে গাম মাঝে রক্ত, বেড়ার মাঝে হানা নাই। ইয়া আয়েশা আসসালামু আলাইকুম আয়েশা, কিছু আছে না বুক বেশি আগি সেটার অবস্থা দেখি আয়েশা এক খেজুর গাননি ইয়া রসুল্লাহ একজন হাদিয়া দিবা আছে দে কি হয় ইয়া রসুল্লাহ খেজুর ইবা ইন আছে দে আর ঘরে তার ফানি আছে খেচু নাই। রসুলত তুই কেন হিসাব আসছিল হে তুনম মাঝে খেজুরি ভালোই আল্লাহ রসুলের দক্কায় আর দক্কারে দিয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহারে হেতুন মাঝে দিন হাত দো আয়েশা ইয়ান তুই হা ইয়ান তুই হা একদম রসুলে হাই আর একদম আয়েশা রিদি ও রসুল অনেহ হেতুন মাঝে রসুলে ঢাক মারি তো আয়েশা অনেক দক্কায় দক্কায় আর ফটো জেন হানা নাই অনের ফটো তো না ইয়া রসুল্লাহ অনেক দাওয়াত দিত জেহাদ আর গরত বইতাই আর আর ফটো হানা না তাহলে বাজা নাই হ্যাঁ যে তো এ অনে হ অন হায়ের ফানি হ হেতুন মাঝে রসুলে ডাক মারে দো আমার আদরের বিবি আয়েশা দুনিয়ায় হানার জাগা ন শান্তির জাগা ন এরে ভরা ঘুরি আই ওয়াচ্ছা তাই ও আয়েশা চিন্তা নগরী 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 দুনিয়ায় আর দুনিয়া উমাজরাতুল আহের দুনিয়া আহেরতর কেতি হদিন বাদে যাইম মই যাইম বই ও আয়েশা হানার উন হানায় নাই ফেডম মাঝে হানা নাই হর নাই হামফুল নাই চিন্তা নগরী নগরী মরণের পরে আল্লাহ ভাবে শান্তি দিব শান্তি দিব এক মিনিটের মাঝে বিজ্ঞান ভর হয়ে যাইব। সুবহানাল্লাহ বলো। মরণের পরে কি আছে? মরণের পরে কি আছে? বদলা কি? জান্নাত। বদলা জান্নাত। আসসাবর মিফতাহুল জান্নাহ, আসসালাতু মিফতাহুল জান্নাহ। সবর করলে জান্নাতের চাবি হারাত, জান্নাতের চাবি তারা তর, নামাজ চললে জান্নাতের চাবি তারা তর। সুবহানাল্লাহ বলেন। সেই হিসাবে ও বাজিয়ল ও মা বোনের আই এদূর বুঝাইতাম চাই অনরারে এদূর বুঝো বানা খবর যা ফুরবু দিয়াম হরদা ফুরবু দিয়াম আর মৌজুল লিয়াম অনারা বয়ান গুজি দেন। ও ভাইয়ানল অনারা যারা আছো সবসময় বয়ান শূন্য সবসময়।